প্রিয় ভিউয়ার্স, নিউ ক্যারাম টুর্নামেন্ট দু হাজার ছাব্বিশের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সৌজন্যে Meherpur carrom media director Abdur Rashid. পঞ্চম সিরিজের একদিকে অংশগ্রহণ করছেন সেই ঝিনাইদহ জেলার গুরু গুরু আজিবর। গুরু আজিবরকে আসার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। অন্যদিকে অংশগ্রহণ করছেন সে আমাদের প্রিয় মুখ, আমাদের কুষ্টিয়া জেলার সোহাগ ভাইকে ডাকার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
ভাই ভাই মিল কথা আমাকে দেখছেন,
ধন্যবাদ জানাই গুরু আজিবরকে, আমি ধন্যবাদ জানাই সোহাগ ভাইকে। তা কথা না বাড়িয়ে আমরা সরাসরি টসে চলে যাব। টসটি করার জন্য আমি আমাদের মেহেরপুর ক্যারাম মিডিয়ার নিয়মিত প্লেয়ার মোহাম্মদ সানিউর খানকে বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
ভালো আছে দেখছেন কত পাবেন কেন?
টসে জিতে হিট করার জন্য প্রস্তুত গুরু আজিবর। দারুণ হিট। দু হাজার পঁচিশ টুর্নামেন্টের চ্যাম্পিয়ন আমাদের গুরু আজিবর,
ছাব্বিশ বল।
চ্যাম্পিয়ন
পঁচিশ চ্যাম্পিয়ন আছে
বলো ঠিক।
দু হাজার সালের দু হাজার ছাব্বিশ সালের টুর্নামেন্টের শিরোপা কি সেই গুরু আজিবরের ঘরে যাবে, এটাই দেখার বাকি। খেলাতে পরিচয়, পারফর্ম যার ভালো থাকবে। আর মাত্র দুইটি গুটি বাকি গুরু আজিবরের, আর মাত্র একটি গুটি। দারুণ শট,
শেষ হয়নি, শেষ হয়নি কি? হ্যাঁ, এটা শেষ হোক। বাস আছে না, পাইছি না, কষ্ট করছি।
আর মাত্র দুইটা গুটি।
ফিনিশ কি দেখতে পারবো? এবং মিস, ছয়টি পয়েন্ট নিয়ে গিয়ে থাকলেন সেই গুরু আজিবার। হিট করার জন্য প্রস্তুত সেই সোহাগ ভাই, কুষ্টিয়া জেলা। দারুণ একটি হিট,
এই যার যেখানে ভালো লাগে সে সেখানে। মালিক ভাই বললো আমাকে দিয়ে দিবে।
সে তো সব জায়গায় দেয়, সব মিডিয়াই খেলা
তুমি তো আবার দিয়েছে না, তিন আবার দিলে
আবার।
ওই
তুলতে হবে।
হিট করে ফিনিশের চেষ্টা, কিন্তু অনায়াসে হাতটি বিলিয়ে দিতে হলো সেই সোহাগ ভাইকে। দারুণ দারুণ শট আমরা দেখতে পাচ্ছি সেই গুরু আজিবারের হাত থেকে। দারুণ শট।
আর একটি গুটি গুরু আজিবর এবং ফিনিশ।
এক না
ছয় রেখে সাত পয়েন্ট পুষিয়ে গেলেন গুরু আজিবর। হিট নেওয়ার জন্য প্রস্তুত গুরু আজিবর সাত, অন্যদিকে সেই কুষ্টিয়া জেলায় সোহাগ ভাই শূন্য। পঞ্চম সিরিজের প্রথম গেম, দারুণ শট,
সুন্দর সুন্দর।
দারুণ শট, দারুণ। আর মাত্র তিনটা গুটি বাকি। সেই সোহাগ ভাই আত্মারা অনেক সুন্দর খেলে চলেছেন সেই সোহাগ ভাই। ফ্যান্টাস্টিক শট, আর মাত্র দুইটি গুটি বাকি।
খাইছি, না খাইছি, খাইতে আস্তে আস্তে।
ফিনিশ হতে গিয়েও করতে পারলেন না সোহাগ ভাই, অনায়াসে হাতটি বিলিয়ে দিতে হলো গুরু আজিবরকে। এই গুরু আজিবর তিনি বাংলাদেশে অনেক মিডিয়াতে তিনি খেলে থাকেন, অনেক টুর্নামেন্টে তিনাকে দেখা যায়, অনেক সিনিয়র প্লেয়ার ক্যারাম জগতের। ধন্যবাদ জানাই গুরু আজিবর ভাইকে। গুটিটি সঠিক জায়গায় লাগাতে পারেননি গুরু আজিবর, হাতটি অনায়াসে বিলিয়ে দিতে হলো সোহাগ ভাইয়ের হাতে। আর মাত্র একটি গুটি এবং ফিনিশ। এগারোটি পয়েন্ট নিয়ে গিয়ে থাকলেন সেই কুষ্টিয়া জেলার সোহাগ ভাই। প্রস্তুত এই কুষ্টিয়া জেলার সোহাগ ভাই,
সুন্দর সুন্দর সুন্দর।
দারুণ একটি হিট।
নিউ ক্যারাম টুর্নামেন্ট দু হাজার ছাব্বিশের সেই ফোর প্লেয়ারকে নিয়ে একটি টুর্নামেন্টের আয়োজন করেছে মেহেরপুর ক্যারামের ডিরেক্টর আব্দুর রশিদ। সেখানে উপস্থিত আছেন আমাদের গুরু আব্দুর রশিদ, চুয়াডাঙ্গা জেলা জীবননগর থানা। সেখানে উপস্থিত আছে আরো চুয়াডাঙ্গা জেলার টপ হিটার জাদুল ইসলাম জনি, এবং আমাদের মাঝে আরো দুজন খেলা খেলতেছেন গুরু আজিবর এবং সোহাগ ভাই। আর মাত্র দুইটি গুটি বাকি। কি করলেন সোহাগ ভাই? ইজি একটি গুটি মিস দেখতে পেলাম আমরা সোহাগ ভাইয়ের কাছ থেকে। চব্বিশ পয়েন্টই তিনি নিতে চাননি, এই জন্যই হয়তো আমার মনে বলে তিনি মিস করতেছেন, কারণ এটি খেলার অংশ। চব্বিশ পয়েন্ট অনেক ডেঞ্জারাস একটি পয়েন্ট। এই পয়েন্টটি কেন যে ক্যারাম প্লেয়ার নিতে চায় না, এটাই তো বোঝা অনেক কঠিন। গুরু আজিবার সে সূক্ষ্ম হাতের সূক্ষ্ম মার,
ষাট ষাট।
কাঠ থাকার কারণে গুরুটি পকেট করতে পারলেন না গুরু আজিবার। ফিনিশ কি দেখতে পারবো আমরা? এবং ফিনিশ, এগারো নয় কুড়ি পয়েন্টে পৌঁছে গেলেন সেই কুষ্টিয়া জেলার সোহাগ ভাই। হিট নেওয়ার জন্য প্রস্তুত সে গুরু আজিবর সাত, নদীকে সোহাগ ভাই পয়েন্ট কুড়ি। হিট
না, আগে রেজু গেল না, হেঁটে গেল। এই গুটি না গেলে কি খেলে মজা হয়?
চার দলীয় টুর্নামেন্টের ফার্স্ট চ্যাম্পিয়নের জন্য থাকছে সাত হাজার টাকা, সেকেন্ড রানার্স আপের জন্য থাকছে হচ্ছে পাঁচ হাজার টাকা। এবং আমাদের ক্যারাম মিডিয়া ডিরেক্টর কাউকে তিনি নিরাশ করবেন না, প্রত্যেকটা প্লেয়ারের জন্য চেক ভাউচার আছে। দারুণ শট। আমি ধন্যবাদ জানাই আব্দুর রশিদকে চার দিন এই টুর্নামেন্টটি তিনি আয়োজন করার জন্য এবং এত সুন্দর একটি মিডিয়া আমাদের মেহেরপুরবাসীকে উপহার দেওয়ার জন্য। আর মাত্র তিনটি গুটি, বলতে না বলতে হাতটি বিলিয়ে দিতে হলো সেই সোহাগ ভাইকে। তার ফায়দা কি নেবে গুরু আজিবর? সেরা গুরু, সেরা শট। গুরু আজিবরের সেই সূক্ষ্ম হাতের মার, অসাধারণ মার। আর দুইটা গুটি বাকি গুরু আজিবর। দারুণ শট এবং ফিনিশ। সাত আর তিনে দশ পয়েন্টে গুছিয়ে গেল সে গুরু আজিবর। হিট নেওয়ার জন্য প্রস্তুত সেই কুষ্টিয়া জেলার সোহাগ ভাই। দারুণ হিট। কুড়ি দশের লড়াই, কুড়ি দশের লড়াই সিরিজের পঞ্চম সিরিজের ফার্স্ট গেম। রেডি কভার করে দিলেন,
ওগুলো ওই অন্য জন্য টাইম দিতে হবে, মাছ খেয়ে যাবে।
ফাইন দেবে।
তার মাত্র তিনটি গুটি হিট করে ফিনিশ। আবার আমরা অনেক ফিনিশ আজকে দেখেছি এই চারটি প্লেয়ারের মাঝে। সেই জনি ভাই অনেক কয়টি ফিনিশ করেছেন আমাদের মাঝে। গুরু আজিবর তিনারও অনেক ফিনিশ দেখেছি আমরা। গুরু আব্দুর রশিদ তিনারও দেখেছি। আর সোহাগ ভাইয়ের খেলা তো অলরেডি রানিং। Bad luck.
কেটে যাওয়ার কথা চলে গেল। হয়ে গেল খেলাটা।
কে বলে যে খালি একরকমই মাইর? কে বলে যে একরকমের বাংলা শোয়া? ঠিক আছে, দুটো পকেট যাচ্ছিল।
সেই সোহাগ ভাইকে আমরা অনেক আনন্দ দিয়ে দেখতে পাচ্ছি। তারা তিনার পয়েন্ট আছে কুড়িতে। গুরু আজিবারকে ব্যাক করা লাগবে। আমি নিজেও গুরু আজিবারের একটি বড় ফ্যান।
কমিটির টিম তো ক্লিয়ার হয়ে
গুরু আজিবারের হাতের মার অনেক সুন্দর। লাস্ট দুই গুটি। শট গুরু, একটি ফাইন উঠবে গুরু আজিবারের। আমার মনে হয় গুটিটি তিনি ফার্স্ট ফরওয়ার্ড খেললে হয়তো তিনার ক্লিয়ার পেতেন। এবং ফিনিশ সোহাগ ভাই কুড়িয়ার সাথে সাতাশ পয়েন্টে পৌঁছে গেলেন যে সোহাগ ভাই। হিটম্যানের জন্য প্রস্তুত গুরু আজিবর দশ, অন্যদিকে সোহাগ ভাই পয়েন্ট সাতাশ।
সুন্দর সুন্দর গুরু,
দারুণ হিট।
এই
এটি সেভ করে দিলেন এবং কভার।
সুন্দর গুরু,
জাদু গুরু জাদু।
এটি ফিনিশ কি আমরা দেখতে পাবো গুরু আজিবারের কাছ থেকে?
না গেম হবে, না গেম হবে।
পুরো রিস্ক নেবেন।
সাতাশ পয়েন্ট,
এটি ব্যাড শট,
আপনি জঘন্য।
সাতাশ সোহাগ,
একটা ফাইন মনে আছে?
সাতাশ।
কুষ্টিয়া জেলা সোহাগ ভাই সাতাশ, অন্যদিকে গুরু আজিবার ঝিনাইদহ জেলা দশ। আমার মনে হয় তিনি গেমটি সেভ করে দিতে পারতেন।
ফাইন আছে।
অনেক সূক্ষ্ম শট দিচ্ছেন সোহাগ ভাই, যেন তীরে এসে তরুণরা ডুবে যায়। আর একটি গুটি এবং ফিনিশ। সাতাশ আর দিয়ে উনত্রিশ,
আপনি এটা ইজি খেলবেন।
ওই করবো না।
সাতাশ আর দিয়ে উনত্রিশ পয়েন্টে পৌঁছে গেলেন সেই কুষ্টিয়া জেলার সোহাগ ভাই। সিরিজের প্রথম পঞ্চম সিরিজের প্রথম গেম জিতে তিনি এগিয়ে থাকলেন। দ্বিতীয় গেম দেখার জন্য আপনারা চোখ রাখুন Meherpur Carrom মিডিয়ায়। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।